আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের পলাশতলী গ্রামে।
এই গ্রামটি একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী গ্রাম। আজ আমরা ড্রোনের মাধ্যমে উপর থেকে এবং গ্রাম ঘুরে ঘুরে আপনাদেরকে এই সুন্দর গ্রামের পরিচয় করিয়ে দেব। পলাশতলী গ্রামে ধর্মীয় ও শিক্ষামূলক দিক থেকে অনেক সমৃদ্ধি রয়েছে। এখানে রয়েছে মোট সতেরোটি মসজিদ এবং নয়টি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে তিনটি মহিলা মাদ্রাসা, দুইটি ছেলেদের মাদ্রাসা, তিনটি কিন্ডারগার্টেন স্কুল এবং একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পলাশতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামের কেন্দ্রে রয়েছে পলাশতলী বাজার। এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে নানা ধরনের সামাজিক ও অর্থনৈতিক কার্যক্রম। বাজারের ভেতরেই রয়েছে একটি মাদ্রাসা, পলাশতলী হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। বর্তমানে এই মাদ্রাসার একটি নতুন ভবনের নির্মাণ কাজ চলছে। মাদ্রাসার সামনে বিস্তৃত একটি খোলা মাঠ আর ঠিক পাশেই রয়েছে বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এখন চলুন বাজারের ভিতরটা একটু ঘুরে দেখি। প্রথমেই চোখে পড়বে সবজি বাজার। সকাল ও বিকালে আশপাশের গ্রামের মানুষজন এখানে এসে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করে। কেউ কেউ শুধু বাজার করতে নয়, আড্ডা দিতেও এখানে আসে। সবজি বাজারের সামনেই রয়েছে পলাশতলী ইউনিয়ন ভূমি অফিস। এরপর রয়েছে মাছের বাজার। এখানে প্রতিদিন সকালে তাজা মাছ বিক্রি হয়। পাশাপাশি সকাল ও বিকেল দুই সময়ই শুকনো মাছ মানে শুটকি কেনা যায়। বাজারের ভিতরে আছে কাপড়ের মার্কেট, যেখানে গ্রামের মানুষজন তাদের প্রয়োজনীয় জামাকাপড় কিনতে আসে। আছে ওষুধের ফার্মেসি ও চিকিৎসা সামগ্রীর দোকান, যা গ্রামবাসীর জন্য অনেক সহায়ক। শুধু বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান নয়, পলাশতলী গ্রামে রয়েছে পলাশতলী ইউনিয়ন পরিষদ কার্যালয়। এটি পুরো এলাকার স্থানীয় প্রশাসনের কার্যক্রম পরিচালনা করে। গ্রামের ভিতরে রয়েছে কাঁচা রাস্তা ও ফাঁকা পথ, যা গ্রামটিকে প্রকৃতির সাথে আরও কাছাকাছি করে তুলেছে। তবে গ্রামের মূল সড়ক, যেটি রায়পুরা থেকে রহমতগঞ্জ রাভাগঞ্জ বাজার পর্যন্ত গেছে, সে রাস্তাটির অবস্থা বেশ খারাপ। রাস্তাটি দ্রুত সংস্কার ও মেরামতের প্রয়োজন রয়েছে। সব মিলিয়ে পলাশতলী গ্রাম একটি শান্তিপূর্ণ, সুন্দর ও ঐতিহ্যবাহী গ্রাম। এখানে ধর্ম, শিক্ষা, ব্যবসা বাণিজ্য সব কিছুই একসাথে মিশে আছে। বন্ধুগণ, আশা করি আপনাদের আজকের এই ভ্রমণ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন অন্যরাও পলাশতলী গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।